মানিকার চর ব্রহ্মপুত্রের কোলে এক অপরূপ সৃষ্টি। এই চর যেন প্রকৃতির কোনো স্বপ্নময় ক্যানভাস, যেখানে ফসলের ক্ষেত হলো বাংলা মায়ের সবুজ আঁচল আর নদীর জলরাশি নীলিমার চোখের জল। কিন্তু প্রকৃতির এই রূপের আড়ালে লুকিয়ে আছে এক কঠিন বাস্তবতা। বর্ষায় যখন ব্রহ্মপুত্রের জলরাশি নরক হয়ে আসে, খরায় যখন শুষে নেয় মাটির শেষ বিন্দু স্নিগ্ধতা, তখন এই মানিকার চর পরিণত হয় এক কঠিন পরীক্ষার মাঠে। আজকের পর্বে আমরা খুঁজে দেখতে চেষ্টা করব এই চরের মানুষের দৈনন্দিন জীবন, ফসল ও প্রকৃতির অপার সৌন্দর্যের প্রতিভা। প্রিয় বন্ধুরা, আজকের ভ্রমণে আমাদের গন্তব্য বাংলাদেশের জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার তুলসীপুর ইউনিয়নের মানিকার চর, যে চরে প্রায় 1200-রও অধিক ভোট রয়েছে, রয়েছে প্রায় 2 শতাধিক পরিবার। ব্রহ্মপুত্রের বিস্তীর্ণ এই চরে প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে সুদীর্ঘকাল থেকে তারা পরম্পরাগতভাবে বসবাস করে আসছেন। সুপ্রিয় দর্শক, জামালপুর জেলা সদরের ব্রহ্মপুত্র নদের বিস্তীর্ণ চরাঞ্চলে এই যে মানিকার চর থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আজকে এই ব্রহ্মপুত্রের পাড়ে মানুষের যে জীবন বৈচিত্র্য সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, নাকি আলী ভাই?
একদম।
আর এই চরের যে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে আর তার আড়ালে যে মানুষের জীবনের সংগ্রাম রয়েছে, জটিলতাগুলো রয়েছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
অসাধারণ,
তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি।
শুরু করি।
জামালপুরের মানিকার চর, স্থানীয়দের উচ্চারণে যা হয়ে উঠেছে মানিকার চর। যে চর প্রকৃতির রংতুলিতে আঁকা এক দুর্দান্ত শিল্পকর্ম, এ যেন এক বিশাল সর্পিল রূপসী। ব্রহ্মপুত্রের এই বিস্তীর্ণ চরে কবে থেকে মানুষের বসবাস শুরু হয়েছে তা বলতে পারেন না কেউই। তবে তুলসীপুর ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ অঞ্চল হিসেবে পরিচিত এই মানিকার চর। এখানে প্রায় 1200-রও অধিক ভোট রয়েছে, রয়েছে মসজিদ এবং স্কুল। প্রিয় দর্শক, ব্রহ্মপুত্রের একটি ছোট্ট শাখা, মানে এখান থেকে সামনে একটুখানি গেলেই আপনার ব্রহ্মপুত্র যে নদ, সেই নদ, আর এখান থেকে রয়েছে বিস্তৃত চর। আর এই নদীর পাড়ে এখানে গড়ে উঠেছে আপনার, এটাকে বলা হয় তুলসীর চর। কিন্তু আজকে আমরা অ্যাকচুয়াল তুলসীর চরে আসিনি, মানে এই চরটার পাশাপাশি এখানে আরেকটা চর রয়েছে, সেটা হচ্ছে মানিকার চর। এই যে তুলসীর চর আর মানিকার চর, বিষয়টা কিন্তু একেবারে পাশাপাশি, মানে একটা জাস্ট সামান্য একটু রাস্তা। তো এখানকার চরের মানুষরা দেখুন, এই যে তাদের ঘর বাড়িগুলো, এখানে চরের মোটামুটি মানুষজন ধনী হয়ে গেছে নাকি ভাই? ধনী হয়ে গেছে না? টাকা পয়সা হয়ে গেছে, দেখা যায় টিনের ঘর ঠর হয়ে গেছে। আমরা তো জানতাম যে মানে চরের মানুষের টিনের ঘর টর থাকে না, আপনার ওই যে পাটখড়ির ঘর বানায়। হ্যাঁ, কারণ এখন মোটামুটি আগের চাইতে বেশ ভালোই হয়েছে না?
মোটামুটি তো অনেকা ভালো হয়েছে।
এটা আপনার বাসা ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ,
হ্যাঁ, এইটা আপনার হচ্ছে গিয়ে তুলসীর চরের মধ্যে পড়ছে।
তুলসী চর।
এখানে আপনারা ভাই কতদিন থেকে থাকেন?
বাপ দাদারা না, আমরা তো জন্ম হয়েছি তো এই থাকতেছি।
ও আচ্ছা, বা আপনাদের পূর্বপুরুষরা এখানেই থাকেন?
হ্যাঁ, পুরো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আর এই যে তাদের বাড়ির ভেতরে এখানে গবাদি পশু পালন করা হয়। এই দেখুন, এখানে তাদের গরু রয়েছে, ছাগল রয়েছে, এবং এখানে তারা আপনার তাদের নিত্য প্রয়োজনীয় যে কর্ম আছে, সব দৈনন্দিন জীবনযাত্রা সবকিছুই এখানে করে থাকেন। আর এই যে দেখুন, এই যে পাটখড়ি, আর তার সাথে পাটখড়ির মানে আপনার গোবর দিয়ে এক ধরনের জ্বালানি তৈরি করা হয়েছে, এগুলো দিয়ে তারা রান্না করে। খালা, এগুলো দিয়ে আপনারা রান্না করেন না? আচ্ছা দর্শক, আপনাদেরকে খুব ভালো করে দেখাই এই জিনিসটা। এটা কিন্তু বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী বিষয়, আমরা ছোটবেলা দেখেছি, কিন্তু এখন তুলনামূলকভাবে এই জিনিসটা কিন্তু নাই। এটা ভালো করে শুকালে পরে আপনার খুব সুন্দর রান্না হয়। হ্যাঁ খালা? আচ্ছা আচ্ছা। আপনারা এগুলো দিয়েই রান্না করেন নাকি আরো কিছু কিছু আছে আপনার মানে রান্নার জ্বালানি হিসেবে?
আছে না গোবর বাগুনের খড়ি।
প্রিয় দর্শক, এই যে রাস্তা, এই যে চিকন যে রাস্তাটা দেখুন, ওই যে সামনেই গিয়ে জয়েন্ট হয়েছে, ওইটা হচ্ছে মানিকার চর। তো আছে কিন্তু আমাদের মূল গন্তব্য হচ্ছে মানিকার চর। তো চলুন এগোনো যাক। এই চরের সাদা বেলে মাটি এতটাই উর্বর যে এক ফসল তোলার আগেই চলে আর এক ফসলের প্রস্তুতি। সরিষা তুলে কৃষকেরা এখানে এখন রোপণ করেছেন ধান, চলছে সার দেয়ার প্রস্তুতি। ভাই, চরে তো আপনাদের মানে এই যে বোরোটা, এটা একটু দেরিতে আবাদ করা হয় আর কি, নাকি?
কীভাবে জীবন
দেরি বলতে আমাদের এই পূর্বে একটা আবাদ যেটা বাবা ধান লাগাই, মানে ধানিকুল, এটা আবাদটা বেশি আসছে, আগে করতাম না।
আম্মু
ও আচ্ছা, হ্যাঁ,
শুধু কার্তিক মাসে শস্য আর এই ধান করতাম। ওই ধানটা আসার পরে ওই ধান কাইটা আবার শস্য করা, শস্যার পরে বুড়ো, এর জন্যই লেট হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য আপনার দেরি হয়। হ্যাঁ, মানে আমাদের ওই সাইডে আবার
হ্যাঁ, দেরি হয়ে গেছে। আবাদ করতাম দুইটা, এর মধ্যে তিনটা ঢুকে পড়ছে।
তিনটা ঢুকে পড়ছে।
হ্যাঁ
তার মানে এখন আপনাদের এই অঞ্চলে মোটামুটি তিন ফসলি জমি সব।
জি, তিন ফসল, তিন ফসল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন সার দিচ্ছেন?
জি,
এটা কি আপনার দেখা যাচ্ছে রয়েছে আপনার ইউরিয়া আর হচ্ছে গিয়ে এটা
ইউরিয়া লাল
ইউরিয়া, পটাশ, এমপি আর ই আইতেছে
পটাশ।
পছন্দ না ডিআইবি।
ও, মানে এরপরে কি আর সার দেওয়া লাগবে ধানে নাকি?
না, সার আগে দিছি, আরো নিচে ডিএপি সার দিছি।
আরো দিছেন? মানে এইটাই শেষ?
হ্যাঁ, এটি শেষ।
এরপরে শুধু আপনার ওই মানে
ওরা অবস্থা বুঝা পরে।
কীটনাশক, কীটনাশক না?
হ্যাঁ হ্যাঁ, কীটনাশক লাগবেই,
আচ্ছা, কীটনাশক লাগবে। আচ্ছা।
এই এক সপ্তাহের মধ্যে কীটনাশক দিয়ে দিব।
প্রিয় দর্শক, চরের রাস্তাঘাট কিন্তু খুবই দুর্গম। মানে আমরা যে এই পর্যন্ত এসেছি, আমরা কিন্তু অটো গাড়িতে করে এসেছি, কিন্তু সচরাচর এই গাড়িগুলো চলে না, কারণ এখানে টোটালটাই হচ্ছে আপনার মাটির কিন্তু মেঠোপথ। আর এখানে রয়েছে আপনার বেলে আর দোআঁশ মাটি। মানে বেলে মাটিটা খুবই ফুরফুরে, প্রচুর পরিমাণে ধুলো এখানে হয় কিন্তু রাস্তাঘাটে। এই যে, আর এই গ্রামের যে প্রকৃতি, মানুষের জীবনধারার যে সৌন্দর্য সত্যি বিস্ময়কর। এখানে দেখুন, বাড়িতে কিন্তু প্রত্যেকেরই আপনার এরকম খ্যার বিচালির বোঝাগুলো রয়েছে। আর এই চরে কিন্তু দর্শক আপনার কোনো মানে ওরকম মাটির কিংবা খ্যারের ঘর নেই। এখানে ম্যাক্সিমাম ঘরগুলোই হচ্ছে সব হলো আপনার টিনের ঘর।
চরের জীবন কৃষি নির্ভর। এখানে মানুষের সাথে রয়েছে প্রকৃতির এক নিবিড় সম্পর্ক। তার চেয়ে ভালো হয় এই বললে, এখানে প্রকৃতি মানুষকে নিয়ন্ত্রণ করে, নিয়ন্ত্রণ করে ফসল। পুরুষ মানুষের সাথে চরের নারীরাও হয়ে থাকে খুবই কর্মঠ। গৃহস্থলী সামলে তারা এখন কেউ কেউ রোদে শুকাচ্ছেন মাসকলাইয়ের ডাল, কেউ বা মরিচ গাছ থেকে বেছে নিচ্ছেন অবশিষ্ট মরিচ, কেউ বা দুপুরের খাবার নিয়ে যাচ্ছেন মাঠে তার প্রিয় মানুষটির কাছে। আপা, মরিচ শেষ হয়ে গেল নাকি?
মরিচ তো মানে শেষই, হ্যাঁ শেষ যে।
মরিচ শেষ না? গাছ উঠাইয়া এখন এই যে যেটা আছে এটা আর কি তুলে ফেলাইতেছেন। এটি কি বাজারে বিক্রি হবে নাকি এটি হুগায় বিক্রি হবে না?
বিক্রি হুগায় বিক্রি করবো।
এইটার দাম একটু কম পাওয়া যাবে,
এ তার একটু কম,
এদের কি একটু কম? হ্যাঁ, এইটি কি মরিচ?
এটা দেশি মরিচ,
দেশি মরিচ।
দেশি মরিচ? ও, দেশি জাত। দর্শক এই দেখুন, তারা কিন্তু দেশি জাতের যে মরিচ তার গাছ কিন্তু তুলে ফেলছে। এই মরিচের ক্ষেতে এখন কি আপনারা অন্য ফসল করতেছেন নাকি?
ধান লাগাইছি।
ধান না।
ধান, বড়। ও আচ্ছা, মরিচের ক্ষেতে দর্শক ধান। এখানে এই চরের মানে জমিতে মোটামুটি এখন তিন ফসল হয়। তিন ফসল হয়।
হ্যাঁ,
হ্যাঁ, তিন ফসলের মধ্যে কি দুইটাই ধান নাকি একটা ধান আর
একটা ধান একটা শস্য, দুইটা ধান একটা শস্য।
দুইটা ধান একটা সরিষা? হ্যাঁ, এই সাইডে আপনারা কি ওই টমেটো টমেটো করেন নাই? বেগুন, টমেটো?
টমাটো করছিলাম, টমাটোমের দাম নাই, টমাটো সব ভাঙ্গা হালাইছে,
টমেটো এবারে মানে ই হয় নাই, লাভ হয় নাই, লাভ হয় নাই না?
আবার হয় নাই।
আর ঘর থেকে আর টাকা ভরুন লাগছে।
এখানে এই জায়গাটার মধ্যে কতগুলো বাসা আছে?
আঙ্গরে নিমদে
হ্যাঁ, এনির মধ্যে আপনাদের
7টা
7টা। এটা তো আবার মানিকার চরের মধ্যে নাকি তুলসীর চরের মধ্যে?
মানকেছ।
মানিকার চর মধ্যে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক এই যে চর, এটাই আপনার মাত্র 7টা পরিবার রয়েছে, কিন্তু মানিকার চরে মোটামুটি আপনার 800-র উপরে ভোট রয়েছে। এবং আমরা এই মানে মানিকার চরটা জানি যে বেশ বড়, কারণ এটা ভাগে ভাগে এখান থেকে একটা লম্বা রয়েছে যেমন, এর আরও একটা পার্ট কিন্তু ওই সাইডে রয়েছে এই চরে।
মানিকার চরের চরবাসীরা কৃষিকাজের পাশাপাশি পালন করেন গবাদি পশু, যার ভেতর গরু এবং ছাগল অন্যতম। কেননা বিস্তীর্ণ এই চর গবাদি পশু পালনের জন্য উপযুক্ত, যা চরবাসীর অর্থনীতিকে সমৃদ্ধ করে। তাছাড়া এখানে গবাদি পশু পালন সহজ, পাওয়া যায় পর্যাপ্ত ঘাস এবং খ্যার বিচালি। এই বাসা আপনার?
হ্যাঁ,
এই চরটা হইছে কতদিন ভাই?
এই চর, এই চর কয় কাল গেছে কয় কাল আছে এটা কেউ কহাব না।
হ্যাঁ, কেউ করবে না।
না,
তো ইনো মনে করেন আপনার পানি উঠতো না
পানি উঠতো, এটা আবার গলা পানি উঠতো।
ইনো, তখন আপনারা কই যাইতেন
হ্যাঁ, আমরা গাঙ্গ ইয়া যেতাম ওই ভিড়ে।
বিরে?
হ্যাঁ, এই বাজারে যাইতাম গা,
ও, বাজারে যাইতেন। আবার যখন পানি কমতো তখন আবার এনো।
আবার এনে আইতাম,
তা পুরান যে ঘরবাড়ি থাকতো সেই ঘরবাড়িগুলো নষ্ট হয়ে যেত না?
নষ্ট হইতো ওটা বাদ দিয়ে আবার তুলি।
আবার নতুন করে তুলেন।
হ্যাঁ,
এখন তো দেখা যায় সব মানে আপনার টিনের ঘর হয়েছে এই চরে, আপনার এই যে মাইনকার চরে। হ্যাঁ,
টিনের ঘর আগে তো সোনার ঘর আছিল,
আগে তো সোনের ঘর আছিল, কিন্তু এখন যদি পানি ওঠে তখন তো টিনের ঘর টর সব ডুবে ভাসায় নিব না।
নিব আঙুর
এখন এখন কি আর ওঠে না পানি?
2-4 10 বছর ধরে বাড়ি ঘর পানি ওঠে না, ও তো বন্যা নাই।
মানে এখন আর পানি ওঠে না, না? ও আচ্ছা আচ্ছা। তো ইনু তো মানুষ আছে অনেক এই চরে, প্রচুর মানুষ
মানুষ আছে আগে চল কি কয়, আগে জামালপুর ডিস্ট্রিক্টে মনে হয় যে খালি তার নাম তুলছে ইউনিয়নের মধ্যে আনের ভোট হলো 32,000 মানুষ আছে না।
ইনু। মানে এটা কি তুলসীপুরের?
আর তুলকি চর
তুলসী না, আমি তুলসীর চর না, মানে আপনি শুধু ওই মাইনকার চরের কথা বললাম যে মাইনকার চরে কতগুলো ভোট আছে?
মাইন্ডেছে কি আগে 1200 ভোট, খালি আগে মাইন্ডে চর দেয় গ্রাম নাই 1200,
1200 ভোট। 1200 ভোট। ও বাবা, তাহলে তো অনেক বড় চর এটা।
অনেক বড়। ওই যে উঠিও মাইন্ডের চর, হ্যাঁ উন্দো মাইন্ডের চর, ওই যে উন্দো মাইন্ডের চর, আবার ওই যে দেখছেন বাড়ি ওরাই তিনি মাইন্ডের চর, খালি এ নি না তো খালি।
ওই যে ওই পাশেরটাও মাইনকার চর। ও, মাইনকার চর মেলা হানি।
হ্যাঁ
তো মাইনকার চরে তো দেখা যায় অনেক গরু পালে মানুষে, গরু পালে বেশি।
পালি তো
হ্যাঁ, তাহলে এবারে ফসল কি কি তুলছেন?
ফসল এই যে শস্য কালাই মহিষ এগুলি।
এগুলো তুলছেন তো, আছেন তো ভালাই নাকি?
হ্যাঁ
আর ঘাট হইলো এইখান দিয়ে রাস্তা দিয়ে সামনে নাকি ব্রহ্মপুত্রের ঘাট?
হ্যাঁ বনন থেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
চরে ফসলের সমৃদ্ধি এবং সহজ জীবনের আড়ালে রয়েছে এক কঠিন বাস্তবতা। এখানে ফসলের উৎপাদন সহজ, কিন্তু যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকায় ন্যায্য বাজার মূল্য পায় না চরবাসীরা।
পেঁয়াজ করছিলেন নাকি?
ভাই পেঁয়াজ তো করছিলাম ভাই, পেঁয়াজের এবার বিশাল ধরা, বুঝলেন?
পেঁয়াজও ধরা?
ধরা না, আপনার দাম নাই, পেঁয়াজের ফলন হয়েছে না। হ্যাঁ, পেঁয়াজের ফলন নাই, মনে করেন যে জাত দিছে উল্টা পাল্টা গেছে বছর। এইটুক জায়গার মধ্যে 40 মন, এবার পুরা জমিন হবো পরে 40% পেয়ে যাবো না, মনে করেন যে আপনার 20 মনের মতন। দামও কম, দাম আপনার 800 টাকা মন, 700 টাকা মন।
হ্যাঁ, দাম এবার।
কৃষকের তো ভাই মুত, বুঝলেন?
ও
এক প্যাকেট কীটনাশক আনবার গেলে মনে করেন যে আপনার 1000-এর নিচে কোনো পাওয়া যায় না।
হুম।
যে সার কিনতে মনে করেন যে আপনার 500 টাকা, এই 500 1000 টাকা, ওই সার হয়েছে না মনে করেন বর্তমানে 1000-1500 টাকা এক প্যাকেট সারের দাম, 50 কেজি সারের দাম। কৃষক ভাই, কৃষকের অবস্থা নাই তো, কৃষক মরা।
আচ্ছা ভাই, এই যে আপনার ওপারে কি আপনার নুরুন্দি বাজার নাকি?
হ্যাঁ, নরন্দি এদিক দিয়ে যায়, ওই পাশে নরন্দি, সামনে ওই পাকা রাস্তা আছে।
ও, পাকা, এখান দিয়ে ওপারে গেলে আপনার পাকা রাস্তা আছে।
হ্যাঁ হ্যাঁ, পাকা রাস্তা।
ওটা হলো এইটা নুরুন্দি, ওইটা নুরুন্দি।
না না, এটা চর এলাকা।
এটা তো চর এলাকা, কিন্তু এই ঘাটটা নুরুন্দি ঘাট, মিরাপুর ঘাট।
হ্যাঁ, নরন্দি, এটা মিরাপুর ঘাট। হ্যাঁ, মানে
ও আচ্ছা ভাই, এই যে এখানে যে এত বালু, এই বালুগুলো কিসের জন্য?
এ ভালো আপনার নদী খনন করতেছে, নদী খনন করতেছে, নদী খনন করে বালুগুলো আর কি এই জায়গায় রাখছে।
নদী খনন করতেছে ব্রহ্মপুত্র? ও, এটি বিক্রি করতেছে না তো নাকি?
না না, এটা ওইগুলো তো এই বিক্রি করা হয় সরকারের উদ্যোগে।
এটি সরকারি উদ্যোগেই করতেছে? সরকারি উদ্যোগেই করতেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
তাছাড়া নেই রাস্তাঘাট। আলপথের মতো যার ওপর দিয়ে মানুষ চলাচল করে তা যেন ধুলোর ভাগাড়। ঘোড়ার গাড়ি ছাড়া চলাচল এখানে অসম্ভব। নেই চিকিৎসা ব্যবস্থা, আর তার সাথে আছে বন্যা খরার ভয়াবহতা।
শরীর ঢাকায় আছে।
প্রিয় দর্শক, আমরা এখন যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, মানে আমরা যে মানিকার চরের মধ্যে রয়েছি, এখান থেকে এই যে রাস্তাটা গেছে, এই রাস্তা দিয়ে কিন্তু আপনার যে ব্রহ্মপুত্র বালুর যে পাড়, সেই পাড়ে কিন্তু যাওয়া যায়।
নদীর পাড়।
কিন্তু মূলত এই জায়গাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি তার কারণ হচ্ছে, আপনারা যদি দেখেন যে চরের রাস্তা ঠিক কেমন আর কি পরিমাণে ধুলা বালু এখানে রয়েছে, যানবাহন চলাচল করতে পারে না ঠিক এই কারণেই। কারণ এই রাস্তাগুলোর মানে আপনার যে ভঙ্গুরতা কিংবা এইখানকার যে রাস্তা বর্ষাকালেও খুবই খারাপ হয়ে যায় এবং গরমের সময় তো থাকে প্রচুর পরিমাণে ধুলো। দেখুন, এই জন্যই এখানকার মানুষের জীবনধারা খুবই কঠিন হয়ে ওঠে। এই হচ্ছে আপনার ব্রহ্মপুত্র নদ, এখানে বালু উত্তোলন করা হয়েছে। এই যে দেখুন, এই পাশ থেকে এদিক থেকে এই যে প্রচুর পরিমাণে নদীকে খনন করা হচ্ছে। তো এটা হলো জামালপুর, ওপারে হলো নুরুন্দি। ওখান থেকে যে সামনে এই যে ভাইয়েরা যে পণ্য নিয়ে যাচ্ছে, বাজারে নিয়ে যাচ্ছে বিক্রি করার জন্য। আর এপাশে যে চর, এটা হলো আপনার মানিকার চর। তো আমরা দেখলাম আজকে আমাদের এই পর্বে এই ব্রহ্মপুত্রের পাড়ের যে মানিকার চরের জীবনধারা, সেটাই নাকি আলী ভাই?
একদম একদম।
তো প্রত্যাশা করি দর্শক আজকে আপনাদের আমাদের এই পর্বটা ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না, নাকি?
লাইকের পাশাপাশি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা সেটা অন করে রাখবেন।
আর দর্শক, তার পাশাপাশি আপনাদেরকে একটা কথা বলি যে আমরা যে ভিডিওটা তৈরি করেছি, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
অবশ্যই।
রোজা রমজানের মাস দর্শক, বেশি কথা বলতে পারছি না, আসলে ভিডিওর ভেতরেও চেষ্টা করছি কথা কম বলার। তো প্রত্যাশা করি রোজা রমজান আপনাদের ভালো কাটুক। আজকের মতো বিদায় নিলাম, নাকি?
একদম।
শুভকামনা রইল।
আল্লাহ হাফেজ।